নবম জাতীয় পে স্কেল, মহার্ঘ ভাতা, বেতন বৈষম্য নিরসন সহ সরকারি কর্মচারীদের দাবি আদায়ে আসছে নতুন জোট। অর্থাৎ এই নবম পে স্কেল, মহার্ঘ ভাতা নিরসনের এবং বেতন বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের যে কয়েকটি গ্রুপ ছিল, এরা মিলে মহাজোট তৈরি করার বা ঐক্য ফোরাম তৈরি করার চেষ্টা করছে, সেই বিষয়টি দেখব আজকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা শাফিন আইটিতে যদি নতুন হয় তাহলে এখানে শাফিন আইটিতে বিভিন্ন আইবাসের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান দেওয়া রয়েছে, এখান থেকে ভিডিও দেখে নিতে পারেন অথবা ওয়েবসাইট থেকেও আপনারা বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে যাবেন আইবাস সংক্রান্ত। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন, নবম জাতীয় পে স্কেল, মহার্ঘ ভাতা, বেতন বৈষম্য নিরসন সহ সরকারি কর্মচারীদের দাবি আদায়ে ঘোষিত মহাসমাবেশ পেছাচ্ছে। পূর্ব ঘোষিত সাতাশে মের মে সমাবেশের তারিখ পিছিয়ে তিরিশে জুন করা হয়েছে। জানা গেছে, প্রজাতন্ত্রের কর্মচারীদের বৃহত্তর স্বার্থে কর্মচারীদের দাবি আদায়ের দুই জোট বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং সরকারি কর্মচারী দাবি বাস্তবায়ন কমিটির সমন্বয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি বাস্তবায়ন ঐক্য ফোরাম নামে নতুন জোট আত্মপ্রকাশ করতে যাচ্ছে। রোববার বাইশে মে প্রেস ক্লাবে এক সম্মেলন সংবাদ সম্মেলনে নতুন জোটের আনুষ্ঠানিক ঘোষণা সহ বিস্তারিত তুলে ধরবেন নেতারা। সূত্রে জানা গেছে, বাংলাদেশ সরকারি কর্ম কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ওয়ারেস আলী দাবি করেছেন, দাবি বাস্তবায়নে দাবি বাস্তবায়ন ঐক্য ফোরামের মুখ্য সমন্বয়ক ও ফেডারেশনের আরেক অংশের সভাপতি হেদায়েত হোসেনকে আহ্বায়ক করা হয়েছে। এছাড়া অন্যান্য সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকের সমন্বয়কের দায়িত্ব পালন করবেন। নতুন জোটের পরিধি বেড়ে সংগঠনের সংখ্যা দাঁড়িয়েছে পনেরো। এতে সরকারি কর্মচারীদের দাবি বাস্তবায়নের বাস্তবায়নের লক্ষ্যে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে মহাসমাবেশে বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করছেন তারা। এর আগে উনিশে মার্চ প্রেস প্রেস ক্লাবে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে দেশের বিভাগীয় শহরগুলোতে পর্যায়ক্রমে সমাবেশ শেষে সাতাশে মার্চ ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দেয় সরকারি দাবি আদায় ঐক্য পরিষদ। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.